সংস্কার আগে নাকি নির্বাচন আগে সংস্কার বড় হবে নাকি ছোট হবে এই সকল বিষয়ে সবচেয়ে বেশি সাপোর্ট করছে বাংলাদেশ জামাত ইসলাম এবং এনসিপি আর সরকার কি সংস্কার করছে গতকালকে রাতে সরকারের সংস্কারের সবচেয়ে বড় একটা চাপটা সামনে এসেছে আর এই সংস্কারের ইস্যু সামনে আসার পর জামাত ইসলাম তারা তাদের অবস্থান কতটুকু হারিয়েছেন নাকি অর্জন করেছেন সেইটা এখন প্রশ্নের সম্মুখে ক্ষোভ প্রকাশ করছে খুদ জামাত ইসলামের নেতাকর্মীরা যে সংস্কারের প্রথম ধাক্কায় হয়ে গেছে জামাত কি যে এখন জামাতের গতকালকে মুক্তিযুদ্ধের পরিবর্তন এনে যে অধ্যাদেশ জারি করা হয়েছে সেই সংজ্ঞায় কাদের বিরুদ্ধে কোন কোন সংগঠন দল বা গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণকারীদেরকে বীর মুক্তিযুদ্ধ বলা হবে সেটি স্পষ্ট করা হয়েছে নতুন সংজ্ঞায় বলা হয়েছে মুক্তিযুদ্ধ অর্থ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ছাব্বিশে মার্চ হইতে ১৬ ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার আল বদর আল শামস তৎকালীন মুসলিম লীগ জামায়াত ইসলামী নেজাম ইসলামী এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে পরিচালিত যুদ্ধ মুক্তিযুদ্ধের সংজ্ঞায় তৎকালীন জামায়াত ইসলামের নাম উল্লেখ করা হয়েছে জামাতের নেতাকর্মীরা এটা মানতে নারাজ যে উনিশশো সালে জামাতের ভূমিকা জামাতের বিরুদ্ধে যারা লড়াই করেছে তারাই এখন বীর মুক্তিযোদ্ধা আর এই সংস্কার যখন সামনে আসছে আজকে সারা দিন দেখেছেন জামাত এটা নিয়ে ব্যাপক পরিমাণ রিয়াকশন দিয়েছে বলা হয়েছে উপরুক্ত দল সংগঠন বা গোষ্ঠীর বিরুদ্ধে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছেন এরূপ সকল বেসামরিক নাগরিক ওই সময় যাদের বয়স সরকার নির্ধারিত সর্বনিম্নের মধ্যে তাদেরকে বীর মুক্তিযোদ্ধা হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে মানে বিভিন্ন ক্রাইটেরিয়াতে ১৯৭১ সালের বিতর্কিত ভূমিকার জন্য জামাত ইসলাম আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছে এরকম কয়েকবার আমরা শুনছি যে গোলাম আজম সাহেব তিনি কি বলা হয় যে তৎকালীন প্রেক্ষাপটে এটার জন্য ক্ষমা চেয়েছিলেন সম্ভবত পাকিস্তান থেকে রিটার্ন আইসা যখন বাংলাদেশে আবার রাজনীতি করার সুযোগ হলো কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে গোলাম আজমের বাংলায় এই শব্দটা ব্যবহারের সুযোগ কিন্তু নাই উনিশশো থেকে আজকের দিন পর্যন্ত মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের বিরোধিতা এই ইস্যুটা কোনোভাবেই কিন্তু ধামাচাপা পড়ছে না ইতিহাস বারবার ফিরে আসছে আর জামাত ইসলামের জন্য এই মুহূর্তে বর্তমান সরকারের প্রতি যে সংস্কারের সাপোর্টিং এর যেই কি বলা ইস্যুগুলো আমরা দেখছি সেখানে এই বিষয়টা আসার পর স্বাভাবিকভাবে জামাত অনেকটা মন খারাপ করেছে তবে জামাতের নেতাকর্মীরা একাত্তরের তুলনায় চব্বিশকেই তারা বেশি মূল্যায়ন করতে চান এমনটাই অনেকে বলছেন দেখা যাক জামাত আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া কি জানায় ভালো থাকুন আসসালামু আলাইকুম